আপনি যে প্রশ্নটা করার কথা ছিল আপনার এজেন্সিকে, আপনি কি করছেন? আমি একজন ইউটিউবার, অথচ আপনি প্রশ্ন করছেন আমাকে। ভাই, আপনার এজেন্সির সাথে আপনি বিষয়গুলো সবসময় ক্লিয়ার করার চেষ্টা করবেন। আপনি কার কাছে ফাইল জমা করেছেন তাকে আপনি প্রশ্ন করতে পারবেন যে আমার ফাইল এখন কত দূরে গিয়েছে, অথবা আমার অ্যাপ্লিকেশন করার পরে অ্যাপ্রুভাল এখন কোন পর্যায়ে আছে, কতদিন আমি অপেক্ষা করতে পারবো, এবং আমার কি আদৌ বিষয়টা মানে ক্লিয়ার হবে যে আমি কি ভিসা পাবো কি পাবো না। এই সমস্ত বিষয়ে আসলে কথাগুলো বলবেন আপনি এজেন্সির সাথে। দর্শক, সবাইকে স্বাগত করছি আরও একটি নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো আছি। আল্লাহর রহমতে আপনারা আমার জন্য দোয়া করবেন। নিয়মিত ভিডিও দিতে পারি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেই আজকে নতুন ভিডিও শুরু করছি। ভিডিওতে যাওয়ার আগে কথা বেশি বকবক করব না, শুধু কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলবো। যে বিষয়টা আপনাদের সাথে না বললেই হচ্ছে না, সেটা হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি সাবলীল মন্তব্য প্রকাশ করবেন কমেন্ট করে, আর ভিডিওতে একটি লাইক দিয়েন, ঠিক আছে? তো চলুন আমরা মূল প্রসঙ্গে চলে যাই। আমি আপনারা জানেন বিগত সাত আট মাস এক বছর ধরে আপনাদেরকে ইউনিক তথ্যগুলো দিয়ে সবসময় হেল্প করছি, চেষ্টা করছি, কিন্তু আলহামদুলিল্লাহ আমি খুবই আনন্দিত যে আমার ভিডিওতে পজিটিভ কমেন্টগুলো সবচেয়ে বেশি। নেগেটিভ দুই একটা থাকতেই পারে, আর বেশিরভাগই পজিটিভ কমেন্ট। কারণ অবশ্যই আপনি যদি উপকার না পান তাহলে আপনি পজিটিভ কমেন্ট করতে পারেন না। আর আপনারা সবাই জানেন আমি সবাইকে মেসেজের উত্তর দিই, কমেন্টে রিপ্লাই করি। তো চলুন আমরা এখন যেই বিষয়টা নিয়ে, ওই যে ইন্ট্রোতে বলেছিলাম যে সবাই শুধু প্রশ্ন করতেছেন আমাকে যে ভাই আমি ফাইল জমা করেছি, কতদিন লাগবে আমার পারমিট আসতে, এবং আরেকটি প্রশ্ন মানে কমন মেসেজ আসতেছে বারবার যে ভাই এখন পর্যন্ত তো পারমিট পাইছি, আজকে ছয় মাস হয়ে গেছে, সাত মাস হয়ে গেছে, অ্যাপ্লিকেশন করা হয়েছে, শুধু স্ট্যাটাস পেন্ডিং, প্রসেসিং, আপডেটিং এগুলো আসছে, বাট অ্যাপ্রুভাল আসতেছে না। তো এই দুইটা প্রশ্ন আমাকে সবাই বেশি বেশি করে করছেন এবং অনেকেই পারমিট আমাকে পাঠাচ্ছেন আমি চেক করে দেওয়ার জন্য। আমি কিন্তু কখনোই বলিনি একটা পারমিট চেক করলে আপনি বলতে পারবেন যে আপনার পারমিটটা আসল না নকল। আমি বলেছি ওখানে পিবিএ কোড আছে, এমবি কোড আছে, এগুলো দেখে হয়তো কোম্পানিটা ব্লক আছে কিনা বা আনব্লক আছে কিনা এগুলো আমি চেক করে দিতে পারি। এইটা আবার আমি ভিডিও আকারে আপনাদেরকেও দেখাইছি যে আপনারাও খুব সহজে চেক করে নিতে পারেন। তারপরেও আমাকে দিচ্ছেন ভালোবাসার খাতিরে, আমি আপনাদের এই মেসেজগুলো গ্রহণ করছি, সবাইকে মোটামুটি হেল্প করার জন্য চেষ্টা করছি। তো দেখেন আপনি আপনি অ্যাপ্রুভাল পাচ্ছেন না কেন, আপনি আপনার পারমিটটা আসতে দেরি হচ্ছে কেন, এগুলো আপনি এজেন্সির সাথে কথা বলবেন। নিশ্চয়ই এজেন্সির কাছে ফাইল দেওয়ার আগে আপনি ভালো করে খোঁজখবর নিয়েছেন। একটা মানুষ কিন্তু যে যেন তেনভাবে একবারে ইজিলি যে কোনো এজেন্সিতে বা যে কোনো দালালের কাছে কিন্তু ফাইল দেয় না।
আমরা এখন বাংলাদেশের মানুষ অনেক সচেতন। যে ধরেন না, আমি কয়েকটা এজেন্সিতে ফাইল মেনশন করেছিলাম না যে ফ্রি ফ্রি ফাইল জমা করবেন, তাও শত শত মেসেজ দিচ্ছে ভাই ফ্রি ফ্রি মেসেজ, এই মানে ফাইল নেওয়ার পরেও আপনার অনেক কৌতূহল যে কত টাকা লাগবে, কিভাবে টাকা দিব, গ্যারান্টেড কি, শুরুতে কি করব। বা এগুলো আপনারা সবাই জানেন। যে লোকে ফাইল জমা করবেন আপনারা জানেন যে যে কোনো এজেন্সিতে ফাইল দিলে হয়তো পঞ্চাশ হাজার এক লাখ টাকা তাদেরকে দেওয়া লাগে। কিন্তু আমি বিভিন্নভাবেই বিভিন্ন জায়গায় আপনাদেরকে অনেককে পাঠাইছি। ইদানিং কিন্তু একটা ডিমান্ড ছিল যে এখনও আছে যে আপনারা চাইলে বিনা পয়সায় শুরুতে যে টাকাটা লাগে সেই টাকাটা দেওয়া লাগবে না, ফাইল জমা করতে পারবেন। আমাকে সুন্দর করে একটা এস এম এস দিবেন, আপনার লোকেশন, আপনার নাম, ঠিকানা, পরিচয় দিয়া। আচ্ছা যাক, সেটা গেল। আর একটা বিষয় হচ্ছে আপনারা সবাই অস্থির হয়ে যান যে আজকে কিন্তু আমি আপডেট দিচ্ছি না, আমি আপনাদেরকে সাজেস্ট করতেছি যে আপনারা কিভাবে অপেক্ষমান থাকবেন, আপনাদের অ্যাপ্রুভাল আসার পরে আপনারা ভিসা হাতে পাওয়া পর্যন্ত আপনারা কি করবেন। শুনেন, যে এজেন্সিতে ফাইল জমা করেছেন দেখে শুনে তার সাথে অবশ্যই আপনি কন্ট্যাক্ট করেছেন যে আপনার পারমিট কতদিনে আসবে, অথবা আপনাকে কতদিনের সময় নিচ্ছে, এক থেকে সাত মাস না ছয় মাস না আট মাস, আপনি সেই হিসেবে, দুঃখিত আমি আরব দেশে আছি, আপনারা জানেন আরবি ছেলেরা গাড়ি চালায় কীভাবে, শুনলেন আওয়াজ। তো আপনার সাথে কন্ট্যাক্ট হয়েছে এজেন্সির যে আপনার ছয় মাস সাত মাস পর্যন্ত আপনি কোনো শব্দ করতে পারবেন না, স্টেপ বাই স্টেপ আপনি সব কিছু পাবেন, পারমিট, তারপরে অ্যাপ্লিকেশন করার পরে অ্যাপ্রুভাল, তারপর visa sticker, man power, ticket ইত্যাদি ইত্যাদি। সো এই এইসব বিষয় আসলে নিয়ে আমাকে মেসেজ করেন না। আমি যদি ব্যক্তিগতভাবে কোনো ফাইল নিয়ে থাকি আমাকে আপনারা মেসেজ করতে পারবেন না, আমাকে বারবার করে আপনারা জিজ্ঞেস করতে পারবেন। কিন্তু আপনারা সবাই যদি গোলাপে আমাকে জিজ্ঞেস করেন তাহলে আমি কার উত্তর কীভাবে দিব বলেন। আ আরেকটা বিষয় হচ্ছে বেলারুশ নিয়ে। বেলারুশ নিয়ে অনেক ভাইদেরকে আমি মেনশন করেছিলাম একটা এজেন্সিতে ফলটনে, অনেক বড় একটা এজেন্সি। আমি যদি সব কিছু এখানে বলে দিই তাহলে সেটা প্রমোট হয়ে যায়, বলবো না। কারণ আপনারা যদি কেউ আগ্রহ প্রকাশ করেন তাহলে হয় সরাসরি আমাকে একটা মেসেজ করতে পারেন। বেলারুশ যে যাবেন, একবারে অল্প সময়ের মধ্যে আপনারা সাকসেসফুলি বেলারুশ যেতে পারবেন। যদিও সেটা জার্মান এবং পোল্যান্ডের পাশের দেশ, রাশিয়ার অন্তর্ভুক্ত একটি দেশ বেলারুশ। রাশিয়ান ভাষা, রাশিয়ান কালচার, সংস্কৃতি সব কিছু রাশিয়ান, কিন্তু সেটাও একটা নন সেন্ট্রাল ইউরোপ। আপনারা জানেন যে রাশিয়াতে গেলে আপনাদের কি কি সুযোগ সুবিধা থাকছে আমি আপনাদেরকে একটু বলি। কাজের ক্ষেত্রে যে ক্যাটাগরিগুলো ছিল সেগুলো কনস্ট্রাকশন, জেনারেল ওয়ার্কার এবং যারা এসকেভেটর চালাইতে পারেন, যারা বড় বড় গাড়ি চালাইতে পারেন, এদের জন্য ভালো একটা অপরচুনিটি বেলারুশ। আর বেলারুশে বেলারুশ থেকে আপনি কি কতদিন পরে আপনি অন্য রাষ্ট্রে যেতে যেতে পারবেন ইজিলি, সেটা আমি আপনাদেরকে বলি। আপনারা এক বছরের মধ্যে অবশ্যই টিআরসি কার্ড পাবেন। পাওয়ার পরে আপনারা একটা কাজ করবেন, পোল্যান্ড অথবা জার্মানি থেকে আপনার নিকটস্থ বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন কেউ থাকলে বা রিলেটিভ কেউ থাকলে তাদের মাধ্যমে একটি ওয়ার্ক পারমিটের ব্যবস্থা করে আপনি বেলারুশে, জার্মানি অথবা পোল্যান্ড এম্বাসিতে দাঁড়ালেই আপনারা সহজে ভিসা পেয়ে যাবেন।
আশা করি এই টপিকটা সবার উপকারে আসবে। তো বেলারুশের জন্য চেষ্টা করতে পারেন। যেহেতু সার্বিয়া সার্বিয়া বলতে বলতে সার্বিয়া করতে করতে দেখবেন যে কিছুদিন পরে সার্বিয়ার অবস্থাটাও রোমানিয়ার মতো হয়ে যাবে। এখনও অলরেডি খুব ধীরস্থিরভাবে পারমিট বের হচ্ছে। যারা দ্রুত পারমিট দিচ্ছে তারা এডিটিং করা পারমিট দিচ্ছে, ফেক পারমিট দিচ্ছে দেশ মানে আমার ভাইদেরকে কোনোরকম সান্ত্বনা দেওয়ার জন্য। কিন্তু যারা ইউনিকলি কাজ করে তাদের দুই মাস তিন মাস লাগে পারমিট বের হতে, কারণ আর তারা আস্তে আস্তে কাজ করতেছে। কিছুদিন আগে সামার গেল, এখন সামনে উইন্টার আসতেছে, কাজের গতিটা একটু ধীরস্থির হয়ে যাবে, এটাই স্বাভাবিক। তারপরে কেউ টেনশন করবেন না। আপনার সাথে যেহেতু আপনার এজেন্সি বা আপনার দালাল ছয় সাত মাসের সময় নিচ্ছে, সেই পর্যন্ত অপেক্ষা করবেন। আসেন, বেলারুশ যাওয়ার জন্য যদি কারো যদি আগ্রহ থাকে তাহলে আমার সাথে পার্সোনালি একটা মেসেজ দিবেন, আমি আপনাদেরকে ওই এজেন্সির ওই ডিরেক্টরকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব, সরাসরি সেখানে গিয়ে ফাইল জমা করে করতে পারবেন। তবে হ্যাঁ, ফাইল জমা করার আগে আপনাকে যে করতেই হবে সেটা কিন্তু আমি কখনোই বলিনি। আপনি ট্রাই করেন, যাবেন, কথা বলবেন, ভালো লাগলে ফাইল জমা করবেন, না হলে নাই। আপনি যে একটা এজেন্সিতে আপনাকে মেনশন করলাম যে ওখানে আপনি যান, জমা দেন, আমি আপনাদেরকে জোর করছি না। আপনারা যারা যাবেন তারা বেলারুশের এবং সার্বিয়ার অপরচুনিটিটা প্রায় সেম সেম, ঠিক আছে? ফ্যাসিলিটিস, কাজের ক্যাটাগরি, স্যালারি সবই প্রায় same same. So Serbia Belarus সমান তালে আপনারা যাইতে পারেন ইচ্ছা করলে। তো অনেক কথা বলে ফেললাম আজকে। মেন টপিকটা ছিল যে আপনারা পারমিট এবং অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভ হচ্ছে না কেন, এসব বিষয় নিয়ে আমাকে না জিজ্ঞেস করে আপনারা আপনাদের এজেন্সিকে জিজ্ঞেস করবেন। কথা ক্লিয়ার না ভেজাল আছে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, উৎসাহ প্রদান করবেন। অনেক দিন পরে আজকে একটা ভিডিও দিয়েছি, আর ভিডিও কন্টিনিউ দিতে পারি না, আসলে আপনারা জানেন আমি প্রবাসে থাকি, ডিউটি করি, এর ফাঁকে ফাঁকে আপনাদেরকে ইউনিক তথ্যগুলো দিই। আপনাদের আজকের ভিডিওতে যে একবারে উপকার হবে না এমন কোনো কথা বলিনি, কিছুটা কথা আপনাদের ভালো লাগবে, আপনাদের দিলে গেঁথে রাখার মতো কিছু কথা বলেছি, সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর অনেক ভাই বলেছে ভিডিওতে বকবক করেন বেশি, ভাই কাজের কথা কম বলেন। ভাই কাজের কথা কি সবসময় বলা যায়? কাজের কথা তো হচ্ছে এক মিনিট, কিন্তু আমি শুভেচ্ছা বিনিময় না করলে কথা বলবো মানে আপনাদেরকে কাজের ব্যাপারটা কিভাবে বলবো? এই হচ্ছে বিষয়। আল্লাহ সবাইকে হেফাজত করুক, সবার মনের আশা পূর্ণ করুক। ইউরোপের যারা প্রত্যাশী আছেন সবাইকে আল্লাহ সেভ রাখুক, আল্লাহ সবার মনের আশাটা আবারও বলছি যেন পূরণ করে, এই দোয়া সবাই সবার জন্য করবে। আজকে এই পর্যন্ত ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং আমার সাথে থাকবেন। ভিডিও তো ভাইরাল হয় না, যার জন্য ফ্রি ফ্রি কাজ করতেছি, দুই চারটা টাকা যে ইনকাম করবো ইউটিউব থেকে সেই ক্ষমতাটাও এখন পর্যন্ত হয়নি। আল্লাহ যদি চায় তাহলে ভবিষ্যতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন। বেলারুশ এবং সার্বিয়ার জন্য যদি বিশ্বস্ত কোনো এজেন্সি সার্বিয়াতে ফাইল জমা করতে পারবেন উইদাউট পেমেন্টে, আপনারা একটা মেসেজ দিয়ে আমাকে আমার সাথে যোগাযোগ করবেন। ফাও ফাও অনেকগুলো মেসেজ দিবেন না, শুরুতেই আপনি একটা মেসেজ দিয়ে দিবেন ভয়েস, যেখানে আপনার আপনার নাম, ঠিকানা, আপনার সব কিছু উল্লেখ করা থাকবে এবং আপনি লোকেশন কোথা থেকে দেখছেন, কোথা থেকে বলছেন, এগুলো উল্লেখ করা থাকবে। ধন্যবাদ সবাইকে, আজকে পর্যন্ত। আসসালামু আলাইকুম।